এখানে আসার পরে দেখতে পাইছি যে আসলে আপনার বাড়িটা কিভাবে আপনারা থাকেন, কিভাবে বসবাস করেন, এই জন্য আসছি দেখার জন্য। এখন এখানে আসার পরে দেখতে পাইছি আপনাদের যে অবস্থা। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন এরকম একটা লোকালয়ে এরকম একটা বাড়ি, আসলে ওনারা কতটুকু নিরাপদ আমি জানি না। যদি জোয়ার আসে তখন জোয়ার আসার পরে এদিকে পানি হয়ে যায়, তারপরে এই বাড়িটার পিছনে কিন্তু খালি পুরোটাই। তো আমরা আজকে আসলে একটু অবজার্ভ করবো যে ওনারা আসলে কিভাবে বসবাস করেন বা কিভাবে ওনাদের জীবনযাপন হয়, সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটু দেখাবো। আমরা এখন যাচ্ছি তাদের বাড়ির দিকে। এই হচ্ছে আসলে তাদের বাড়িতে যাওয়ার প্রবেশ মুখ। যদিও এটা আসলে ঠিক হবে না আমরা বাড়িতে ঢোকাটা, তারপরে একটু আপনাদেরকে দেখানোর জন্য শুধুমাত্র এই ভিডিওটা করতেছি, কারণ আসলে সবারই জানার প্রয়োজন যে এই বাড়ির মানুষরা কিভাবে কতটা নিরাপদ। দেখেন এই দিক দিয়ে দেখেন পুরোটাই আসলে নিচু এলাকা, আর এ হচ্ছে তাদের গেট। আমরা ঢুকবো, একটু অ্যাডজাস্ট করি তাদের বাড়ি। তারা মনে হয় মেবি সুখী পরিবার, তারপরেও দেখে তাদের জীবনযাত্রা কেমন।
কারণ
নিজে তাকে দিচ্ছে তাদের বাড়ি ঘর। ওনারা কথা, ওনারা এদিকে আসো, একটু কথা বলি তোমাদের সাথে। এদিকে আমরা একটু ঘুরে ঘুরে দেখে। হয়তো কাকা আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আচ্ছা, আসলে আমরা আসছি এখানে ঘোরার জন্যই। ঘোরার পরে এখন দেখলাম যে আসলে এদিকটা পুরোটাই তো নদী, আপনার অত্র আশেপাশেও দেখা যাচ্ছে নদী, যদি জোয়ার টোয়ার আসে এখানে কি পানি উঠে কিনা? উঠে। তো পানি যখন উঠে তখন আপনাদের অবস্থা কেমন, কি হয়,
অবস্থা কেমন? অবস্থা মনে করেন ছেলে মেয়ে নাই না করলেও বিভিন্ন করে উঠে
কোথায় যাওয়া লাগে?
উপরে
ওইদিকে উপর দিকে। ও, কতটুকু পানি উঠে এখানে কাকা?
অত ফুট হে ফুট তো আমরা মাফি না, আমরা না এনে গরম উপরে।
ধরেন কি উঠান পর্যন্ত কি পানি উঠছে কখনো?
ওই এখানেও উঠছে, ঢেউ উঠছে।
ঢেউ উঠার পরে এখানে পানি আসছে নাকি? তো আপনাদের জীবন চলা আসলে অনেক কঠিন এখানে নাকি?
কঠিন তো হবে বাবা, কঠিন লোক ওই যেমন জায়গা তো নাই আর কোথাও।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। আপনারা দুজনে কি আত্মীয় স্বজন না?
মানে আমার ফুট ওই বিড়ি আমার ফুট
হ্যাঁ, আপনার পুত, আপনার ছেলে মেয়ে কয়জন? আচ্ছা দত্ত রবি। আসলে আমরা আসছি মূলত আমি এখানে ঘুরতে, ঠিক আছে? আমি কোনো অন্য বিষয়ে আসিনি। আমার কাছে মনে হয়েছে যে আসলে এই বাড়িটা আসলে নিরাপদ না। এই যে একটা নদী দেখতেছেন, এটার পাশেই বাড়িটা অবস্থিত।
আর না
তারপরও <clears throat> এখন আমি জানি না কাকা হয়তো কতটুকু মাইন্ড করবে কি জানি না।
হিন্দু
আমার মনে হয়েছে যে আসলে এখানে আমি যখন আসছি যেহেতু আমি অন্তত যেহেতু ওনারা নাস্তা পানি খাইতে পারে এরকম একটা ব্যবস্থা করার জন্য।
এই এই হিন্দু আরে বেশি কথা কও।
এ ধর কাকা ধরেন, আমি আসলে এগুলো করার জন্য আসিনি মূলত এখানে। সত্য কথা দেখেন, আমরা আমার স্বাস্থ্য ভাই আরও দুইজন আছে, আমরা মূলত এটা ঘুরতে আসছি, দেখার জন্য আসছি মুসাফিরটা কিরকম। তো দেখ এখানে আসার পরে দেখতে পাইছি যে আসলে আপনার বাড়িটা কিভাবে আপনারা থাকেন, কীভাবে বসবাস করেন, এই জন্য আসছি দেখার জন্য। এখন এখানে আসার পরে দেখতে পাইছি আপনাদের যে অবস্থা। মাইন্ড করেন আমি যেটা দিচ্ছি এটা আপনি যা ইচ্ছে করবেন। তো এই আর কি। ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে, চল।
আসসালামু আলাইকুম।
তো আসলে আপনারা দেখলেন, আমি মূলত এখানে আসলে কোনো মানবতার কাজ করতে আসি নাই, because আমার কাছে মনে হয়েছে যে এই বাড়িটা আসলে নিরাপদ না। হ্যাঁ, এই বাড়িটা দেখেন, আমি তারপরেও বলবো যে ওনারা আসলে নিরাপদ স্থানে চলে যাওয়াটাই বেটার, কারণ এটা হচ্ছে এমন একটা জায়গা। এই দেখেন, যদি এদিকটাও আমি দেখাই পুরোটা পানি। ওনারা ওনাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি যে আসলে ওনারা যখন জোয়ার আসে তখন ওনারা পানিবন্দী হয়ে যায়। এরপরে ওনারা যখন পানিবন্দী হয় তখন ওনারা আসলে এদিক থেকে উপরে চলে যায়। কি মানা উপরে চলে যাও না? হ্যাঁ, এটা মেরে দিতে আসছো? দাও, মেরে দাও। এই হচ্ছে পিচ্ছি, পিচ্ছি বাড়ি থেকে আসছে আমরা। দেখেন আসলে তারা আসলে কতটুকু ভয়ের মধ্যে থাকতে হয়। আসলে মানুষের জীবনটাই এমন, কেউ দালান কোঠায় থাকে, কেউ আসলে এভাবে লোকালয়ে থাকে। তবে আজকে আমি যেটা উপলব্ধি করতে পারছি, আমরা শতগুণে ভালো আছি বিদায় হয়তো ওনাদের মর্মটা বুঝি না, ঠিক আছে? কারণ ওনারা এমন একটা বিপদ সংখ্যার মধ্যে আছে। দেখেন এই দিকটা পুরোটাই নদী, এই নদীটা দেখলে দেখেন আপনার তো কেমন লাগবে। আসলে এখানে যখন জোয়ার আসে এই বাড়িটা সম্পূর্ণটা তলিয়ে না গেলে ওনারা থাকার ব্যবস্থা থাকে না। তো সেখান থেকে আসলে এই জিনিসটা করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং লাইক করতে ভুলবেন না। আর একটা কমেন্ট করে মন্তব্য জানিয়ে দিবেন কেমন হয়েছে ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।